হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারটির যে বোর্ড কোয়েশ্চেন সলভ সিরিজ ছিল, অর্থাৎ board buster S S C solve series, এর হচ্ছে আরেকটি ক্লাস নিয়ে আমি হাজির হয়েছি। আমি সাদনান আবিদ, Math Lab SSC এর পক্ষ থেকে। তো চলো এটি সলভ শুরু করা যাক। তো দেখো এখানে আছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ, অর্থাৎ ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে যে ত্রিভুজ এবিসি এ এক কোণ হচ্ছে এক সমকোণ এবং sine B equal to half এবং cos theta plus five into cos theta minus sine square theta equal to P. আচ্ছা, এটা হচ্ছে উদ্দীপকটা, বাট আমার এখন হচ্ছে ফার্স্টে কি করবো, আমি হচ্ছে ক নাম্বার কোশ্চেনটা করব। ক নাম্বার কোশ্চেনটা যদি আমি করি, দেখো ক নাম্বার আগে লিখে নিচ্ছি। তো এরপর দেখো এখন ক নাম্বারে বলছে প্রমাণ করো যে cot A root over one minus cos square A equal to cos A, অর্থাৎ এই যে এই অংশটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এই অংশটা কি বাম পক্ষ এবং এটা হচ্ছে ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো ফার্স্টে হচ্ছে এটা আমি কি করব, লেফট হ্যান্ড সাইড দিয়ে লেখা শুরু করব। তো left hand side equal to cot A root over one minus cos square A. তো এখন দেখো এখানে কি করা যায়, এখন হচ্ছে এটা থেকে আমার cos এটা প্রুভ করতে হবে। তো দেখো এখানে আছে one minus cos square A, তো আমরা জানি কি, we know sin square A plus cos square A equal to one, তাহলে sin square A equal to কি one minus cos square A। তো এখন এই sin square এটা এখানে বসায় দিতে পারি one minus cos square A এর জায়গায়, তাহলে কি হয় cot A root over sin square A, এখানে দিচ্ছি হচ্ছে cot A sin A। এখন দেখো এখানে cot A equal to কি আমরা জানি tan A হচ্ছে tan theta equal to কি sin theta by cos theta, তাহলে cos cot theta equal to হচ্ছে cos A by sin A, cot A equal to sin A cos A by sin A, আর এখানে আছে হচ্ছে sin A। তো এই sin A এই sin A কাটা, এখানে থাকে কি cos A, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। সুতরাং কি left hand side equal to right hand side, তাহলে এটা কি প্রুফড। তো শেষ হচ্ছে আমাদের ক নম্বর আনসারটা এখানেই শেষ।
তো এরপর দেখো, এরপর হচ্ছে খ নাম্বার কোশ্চেনটাতে বলছে যে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one by two minus sine square C plus one by two plus tan square C equal to one. তো হচ্ছে এখানেও মানে এই এই কোশ্চেনটার মতো এখানেও কি করতে হবে যে left hand side equal to right hand side, এই জিনিসটা আমার হচ্ছে দেখাইতে হবে। তো এখানে বলছে উদ্দীপকের আলোকে, তো আমার উদ্দীপক থেকে হচ্ছে ডাটা ইউজ করতে হবে। তো এখানে উদ্দীপক থেকে কি ডাটা ইউজ করতে পারি আমরা? দেখো, উদ্দীপক থেকে যে ডাটা ইউজ করতে পারি, যে এখানে আছে হচ্ছে sine B equal to half বা কিছু, এটা আমরা ইউজ করতে পারবো। তো আমরা এখান থেকে শুরু করি, এরপর হচ্ছে বুঝতে পারবো যে কি ডাটা আমাদেরকে ইউজ করতে হবে। তো হচ্ছে দেখো এই পেজে যাই, কোশ্চেনটা কি ছিল দেখো, যে one by two minus sine square C plus one by two plus tan square C. তো left hand side equal to one by two minus sine square C plus one by two plus tan square C. এখন হচ্ছে এখান থেকে আমি কি করতে পারি দেখো, তো এখানে দেখো এখানে একটা টু আছে আর এখানে আছে two plus tan square C. তো এখানে two minus sine square C, দেখো আগের ম্যাথটাতে আমরা করছিলাম যে সাইন স্কোয়ার মানে এই যে ক নাম্বারটাতে ক নাম্বারটাতে যে এখানে দেখো কি করছি, সেম জিনিসটা হচ্ছে আমি দেখো এখানে যদি লিখি যে sine square C plus cos square C equal to one, তো এখন হচ্ছে আমি এখানে cos square C equal to কি লিখতে পারি দেখো, one minus sine square C. তাহলে one minus sine square C যদি হয়, দেখো এখানে আমরা কি করতে পারি, এখানে টু আছে, তো আমি হচ্ছে ওয়ান, এখানে টুটাকে লিখবো হচ্ছে ওয়ান প্লাস ওয়ান ভাঙায় লিখলাম, এরপর হচ্ছে এখানে minus sine square C plus one by এখানেও সেম ভাবে হচ্ছে one plus one plus tan square C. তো এখানে এটা কেন লিখলাম দেখো, এটা যেমন ভাবে লিখছি সেম ভাবে হচ্ছে তোমার যখন হচ্ছে টেনের ক্ষেত্রে, যে টেনের ক্ষেত্রে কি আছে sec square C minus tan square C equal to one. তো এখন এখানে হচ্ছে sec square C equal to কি হবে one plus tan square C. এখন দেখো এই যে এখানে আছে হচ্ছে one plus tan square C, এখানে আছে one minus sine square C. তো এখান থেকে one minus sine square C এর ভ্যালুটা আমরা বসাবো, আর এখান থেকে হচ্ছে one plus tan square C এর ভ্যালুটা আমরা বসাবো। তো এখানে কি দেখো one by one plus one minus sine square C হচ্ছে কি cos square C plus one by one plus one plus tan স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি sec square C এখন দেখো এখানে one plus cos square C, one plus sec square C, এটাতে হচ্ছে আমি এখন এই সেক স্কোয়ারটাতে কি লিখতে পারি, যে আমরা জানি যে sec theta equal to কি ওয়ান বাই cos theta, তাহলে sec square C equal to কি লিখতে পারি আমরা one by one plus cos square C plus one by one plus এই sec square সির জায়গায় লিখবো হচ্ছে one by cos square C। এরপর হচ্ছে আমি এটাকে লসাগু করবো। দেখো ফুলটাকে না, আগে হচ্ছে এখানে এখানে একটা জটিল অংশ অবস্থা আছে, তো এইটা থেকে হচ্ছে আমি একটু সহজ করি। তো দেখো এখানে কি আছে ওয়ান বাই নিচে লসাগু করলে নিচের টুকুতে লসাগু করলে কি হয় cos square C, এরপর এখানে লসাগু করলে হচ্ছে cos square C plus one। এখন হচ্ছে এই পার্টটাকে আমি উল্টায় দিব, উল্টায় দিলে কি হয় one by one plus cos square C plus এখানে উপরে হবে হচ্ছে cos square C আর নিচে থাকবে হচ্ছে one plus cos square C, মানে হচ্ছে উল্টে গেল এটা। তো এখন দেখো এখানে আছে one plus cos square C, এখানে আছে one plus cos square C। এটা যদি আমি হচ্ছে লসাগু করি তাহলে কি হয়, দেখো নেক্সট পেজে যাই আমি এটাকে কপি করে নিয়ে যাই। এখন দেখো এখানে one plus cos square C এবং one plus cos square C আছে নিচে, তাহলে এখন আমি এটাকে লসাগু করলে হচ্ছে one plus cos square C আসবে নিচে, এরপর উপরে হচ্ছে ওয়ান প্লাস এখানে আছে কি cos square C, তো এইটা এটা কাটাকাটি চলে যাবে, এখানে থাকবে হচ্ছে কি ওয়ান। আমার প্রমাণ করতে বলছিল কি এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। এই দেখো কোশ্চেনটা তোমরা দেখো, সেখানে বলছিল one by two minus sine square C plus one by two plus sine square C equal to one equal to one, এটাই প্রমাণ করতে বলছে। এখানে উদ্দীপকের আলোকে বলছে, বাট এখানে আমাদের আসলে উদ্দীপক থেকে কোনো ডাটারই প্রয়োজন হয় না আসলে এইভাবে করলে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে এই এ আর বি থেকে তুমি যদি এ কোণ আছে এখানে বি কোণটা বের করে সি কোণটা যদি বের করো, তো এখানে সি কোণের ভ্যালু বসেও করা যায়, বাট সেটা থেকে হচ্ছে আমি এটাকেই প্রেফার করবো যে এইভাবে তুমি করলে এটা হচ্ছে কনসেপচুয়াল ওয়ে। তাহলে ওইখানে ওইভাবে যদি তুমি কোণের মানটা বসা দাও তাহলে হচ্ছে ওটা একটু মানে খুব একটা ভালো ওয়ে না সেটা। দেখো এটা হচ্ছে left hand side equal to right hand side proved.
অথবা যদি তুমি ওই কোণের আলোকে যদি করতে চাও তাহলে সেটা আমি হচ্ছে দেখাইতে পারি। তো সেভাবে করলে কি হয়, দেখো সেম জিনিসটাই আবার লিখতেছি, অর কোণের আলোকে করলে আমাদের কোশ্চেনটা কি ছিল, one by two minus sine square C plus one by two plus tan square C equal to হচ্ছে ওয়ান। এটা প্রমাণ করতে হবে। এখানে দেওয়া আছে কি যে ত্রিভুজ, ত্রিভুজ কিসে, ত্রিভুজ এবিসি, এবিসি হচ্ছে এক কোণটা হচ্ছে এক সমকোণ, অর্থাৎ কি নাইনটি ডিগ্রি, আর দেওয়া আছে হচ্ছে sine B equal to half. এখন দেখো sine B equal to half, তো হাফ মানে কি সাইন কত ডিগ্রি এর মান হাফ, আমরা জানি যে সাইন থার্টি ডিগ্রি হচ্ছে হাফ। তো সাইন বি ইকুয়াল টু এখানে লিখতে পারি আমরা সাইন থার্টি ডিগ্রি, সুতরাং বি ইকুয়াল টু হচ্ছে কত থার্টি ডিগ্রি। এখন দেখো এবিসি ত্রিভুজে এ কোণ, বি কোণ, সি কোণ তিনটা মিলে কত একশো আশি ডিগ্রি। এখানে এ কোণের ভ্যালু হচ্ছে নাইনটি, বি কোণের ভ্যালু হচ্ছে থার্টি, সি কোণটা বাকি আছে, সি কোণটা আমরা বের করতে পারবো কিনা বলো। এখানে একশো আশি, তো সি কোণের ভ্যালু হচ্ছে একশো আশি মাইনাস নাইনটি মাইনাস থার্টি, তাহলে সি কোণের ভ্যালু আসতেছে কত সিক্সটি ডিগ্রি। তাহলে সি কোণের ভ্যালু হচ্ছে আমরা সিক্সটি ডিগ্রি পাইলাম। তো এখানে দেখো সবগুলোতে হচ্ছে সি কোণটা ইউজ করছে, তো এখানে সি কোণের ভ্যালুটা বসায় দিলে আসলে হয়ে যায়। তো left hand side equal to যদি আমি এখানে করি কি one by two minus sine square C plus one by two plus tan square C. তো এখন হচ্ছে one by two minus sine C হচ্ছে কত sine sixty whole square plus one by two plus tan sixty whole square. এখন হচ্ছে এখানে one by two minus sine sixty কত, সাইন সিক্সটি হচ্ছে root three divided by two এর উপরে whole square plus one by two plus tan sixty. Tan sixty এর ভ্যালু কত বলো, টেন সিক্সটি হচ্ছে তোমার sine sixty by cos sixty. তো এখান থেকে টেন সিক্সটি এর ভ্যালুটা আমরা বের করতে পারি যে রুট থ্রি, টেন সিক্সটি ভ্যালু হচ্ছে রুট থ্রি, এটার উপরে হোল স্কোয়ার।
এখন হচ্ছে জাস্ট আমি এটা ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় দেখো, one by two minus root three by two মানে হচ্ছে three by four plus one by two plus root three whole square মানে হচ্ছে থ্রি। এখন হচ্ছে এখান থেকে এটা লসাগু করবো, লসাগু করলে এখানে হচ্ছে ফোর, চার দুগুণে আট মাইনাস তিন প্লাস ওয়ান বাই তিন দু তিন আর দুই হচ্ছে পাঁচ। তো এরপর হচ্ছে এখানে থাকে হচ্ছে কি one by eight minus three ছিল, তো ফাইভ, এখানে হবে ফোর, আর হচ্ছে one by five plus one by five. তো এটাকে হচ্ছে উল্টায় যখন দিব তখন হচ্ছে কি হবে four by five plus one by five. এখন হচ্ছে এই ফাইভটাকে লসাগু করলে হচ্ছে কি হবে ফোর প্লাস ওয়ান, অর্থাৎ five by five equal to one. To right hand side. দেখো আমি দুইটা প্রসেসেই করে দিলাম। তো এখন হচ্ছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাতেই করতে পারো। তো এই খ নাম্বার মানে এই প্রসেসে করতে গেলে ফার্স্ট হচ্ছে তোমার এই অংশটুকু বের করতে হবে, এরপর হচ্ছে তুমি সি এটার ভ্যালু বসাই দিবা, বসাই দিয়ে হচ্ছে এটা প্রুভ করবা। আর এই প্রসেসে করলে তোমার হচ্ছে কোনো ভ্যালু বের করতে হবে না, জাস্ট এখান থেকে হচ্ছে আমরা কিছু ক্যালকুলেশন করে এভাবে হচ্ছে প্রুভ করতে পারবো। তো এরপর দেখো ছোট ক নাম্বার কোশ্চেনটা কি বলছে যে পি ইকুয়াল টু টু হলে সমীকরণের সমাধান করো যেখানে থেটা সূক্ষ্মকোণ। তো কোথায় পি ইকুয়াল টু টু হবে? এই যে এই সমীকরণে cos theta plus five into cos theta minus sine square theta equal to P. তো এই সমীকরণটা দেখো এখানে আমি আবার লিখে নিই, হচ্ছে ছোট ক নাম্বার সমীকরণটা ছিল কি যে cos theta plus five into cos theta minus sine square theta equal to P, এবং বলছে যে পি ইকুয়াল টু টু। তো পি ইকুয়াল টু টু হলে এখান থেকে হচ্ছে আমার থেটার ভ্যালুটা বের করতে বলছে। তো এখানে হচ্ছে আমি পি এর ভ্যালুটা বসায় দিব এবং তারপর হচ্ছে ক্যালকুলেশনগুলো করব। তো দেখো এখানে কি কি করা যায়। এই দেখো এখানে আছে কস, এখানে আছে কস, তার মানে সবগুলাই কি কসে আছে, আর এখানে আছে সাইন স্কোয়ার। তো আমি সাইনটাকে মানে সবকিছুকে আমি হচ্ছে যে কোনো একটাতে কনভার্ট করব। তো যে কোনো একটাতে যখন কনভার্ট কনভার্ট করব তখন কি এই হচ্ছে তোমার এই সাইন স্কোয়ার থিটাটাকেও আমার কনভার্ট করতে হবে। তাহলে হচ্ছে দেখো এখন এখানে এই কস থেটা আর কস থেটা কি হয়, cos square theta plus five cos theta minus sine স্কোয়ারের জায়গায় কি লিখতে পারি, সাইন স্কোয়ারের জায়গায় ব্র্যাকেটে দিয়ে হচ্ছে bracket one minus cos square theta equal to হচ্ছে পি, পি ইকুয়াল টু কত টু। এখানে বলে দিছে কিন্তু থেটা সূক্ষ্মকোণ। তো আচ্ছা দেখো এই থেটাটা হচ্ছে কত লেস দেন নাইনটি ডিগ্রি।
সূক্ষ্মকোণ। এখন দেখো এখানে আমি হচ্ছে এটাকে আবার ক্যালকুলেশন করি, cos square theta plus five cos theta minus one, এই মাইনাস মাইনাস হবে কি প্লাস cos square theta, এই টুটাকে হচ্ছে আমি বাম পাশে নিয়ে আসবো, মানে সব কিছুকে একবারে এক পাশে নিয়ে আসবো যাতে ক্যালকুলেশনটা করা যায়। এখন দেখো এখানে একটা cos square, এখানে একটা cos square, অর্থাৎ two cos square theta plus five cos theta, এই মাইনাস ওয়ান মাইনাস টু হচ্ছে কি minus three equal to zero. তো এখন দেখো এখন এটাকে আমি কি করব, এটা হচ্ছে মিডিল টার্ম করতে হবে। মিডিল টার্ম করে হচ্ছে আমার cos থেটার ভ্যালু বের করতে হবে, সেখান থেকে থেটা বের হবে। তো এখন হচ্ছে এখানে কি থাকে টু cos square theta, এই ফাইভ cos theta থেকে আমরা কি লিখতে পারি যে এখানে সিক্স cos theta minus হচ্ছে cos theta, তাহলে হচ্ছে কি ফাইভ cos theta থাকে, তারপর হচ্ছে minus three equal to zero. এখন হচ্ছে এখানে টু cos theta common যায়, টু cos theta common নিলে কি থাকে এখানে cos theta, এখানে থাকে হচ্ছে প্লাস থ্রি কমন থাকে, এখানে মাইনাস ওয়ান কমন নিলে থাকে কি cos theta plus three equal to zero. সুতরাং cos theta plus three into two cos theta minus one equal to zero. এখন দেখো এখানে কি হবে, এই পাশে লিখছি, এখন দেখো কি এখানে যে cos theta plus three equal to zero অথবা অথবা কি two cos theta minus one equal to zero. এখন দেখো এখানে সুতরাং cos theta equal to কি মাইনাস থ্রি, বাট এটা কি সম্ভব? এটা তো সম্ভব না, কারণ হচ্ছে আমরা জানি যে সাইন থেটা cos theta এই সমস্ত যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো হয় এগুলার ভ্যালু মাইনাস ওয়ান থেকে হচ্ছে শুরু করে প্লাস ওয়ান পর্যন্ত হতে পারে, অর্থাৎ মাইনাস ওয়ান এর সমান এবং বড় এবং প্লাস ওয়ানের সমান অথবা ছোট হবে, এই মাঝখানে হবে। তো এই মাইনাস থ্রিটা কি মাইনাস ওয়ানের থেকেও ছোট, তাহলে এটা কি সম্ভব না। সুতরাং cos theta not is equal to minus three. আর এদিকে কি হয়, এদিকে হচ্ছে two cos theta minus one equal to zero, সুতরাং হচ্ছে cos theta equal to কি, দেখো cos theta equal to এই মাইনাস ওয়ানটা ডান পাশে চলে যায় প্লাস হবে, আর টুটা গুণাকারে ছিল এটা যে হবে কি ভাগ হয়ে যাবে। তো এখন cos theta equal to এই হাফ, cos কত ডিগ্রি এর মান হাফ, cos হচ্ছে সিক্সটি ডিগ্রি এর ভ্যালু হচ্ছে হাফ, সুতরাং Theta equal to কত? Sixty degree. এটা হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পারছো, এটা খুবই ইজি একটা ম্যাথ ছিল। তো পরবর্তী আপডেটগুলো পেতে হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা হচ্ছে পাশে থাকো এবং যে ফেসবুক পেজগুলো আছে সেটাতে হচ্ছে লাইক এবং ফলো দিয়ে এবং নিজেদের বন্ধুদেরকে শেয়ার করার মাধ্যমে সাপোর্ট করবে সবাই। আশা করি। ধন্যবাদ।
Subscribe for more update.